কই শোনো।
শোনো,
হ্যাঁ,
তো hi guys, welcome to new another blog. আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ, আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম। তো বৃষ্টি ভেজা বিকেলের শুভেচ্ছা। বিকেল বলবো না, কারণ তুমি যখন ভিডিওটা দেখছো কিংবা রিলিজ হচ্ছে তখন 10:15। তো যাই হোক, আজকে বৃষ্টি হচ্ছে দেখতে পেলে কয়েক ঝলক তোমাদেরকে দেখালাম। আর বাড়িতে আমি দেখছিলাম যে কোথায় কোথায় আমাদের কোন জানলা দিয়ে বৃষ্টি হচ্ছে। আর এ দেখো, এই জায়গাটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই যে এইটা দিয়ে জল আসছে আর এইটা দিয়ে পড়ছে এই জায়গাটায়। হ্যাঁ, এই জায়গাটা দেখতে পাচ্ছ, আগে জলটা পড়তো না এখানে, হ্যাঁ, কিন্তু এই জায়গাটায় জল পড়ছে। অনু, অনু,
বাড়ির হাজারো জায়গা,
এ দেখো জল পড়ছে এই জায়গাটায়।
সেটাই তো দেখছি, হাজার জায়গায় জল পড়ছে।
কিন্তু কেন এরকম কেন?
এটা ওই যে বাইরের দিক থেকে ভেতর হয়ে পড়ে যাচ্ছে, ওই দিক থেকে আসছে।
ও, এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছ, ও এই জন্যে।
হ্যাঁ,
আর মেঘের গুরু গুরু শব্দ। কি করছো তুমি? কি করছিলে?
কিছু না
হ্যাঁ,
করছি না। কি করবো বৃষ্টির দিনে?
কিছু না।
বৃষ্টির দিনে কি করে মানুষ?
ও আচ্ছা, তো যাই হোক, বৃষ্টি পড়ছে তোমরা দেখতে পাচ্ছ, আর জলও পড়ছে নানান জায়গায়, লিকেজ হচ্ছে বাড়িতে, লিকেজ হচ্ছে যে ঘর ঠিক আছে তো? হ্যাঁ, ঘর ফুটো আছে।
না, ফুটো আছে। হ্যাঁ।
ও মা কি করছো তোমার দাদাকে নিয়ে? হ্যাঁ, বৃষ্টির দিনে।
এই যে আদর করছি, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, কই শোনো, কি করছে শোনো?
শোনো
হ্যাঁ,
শোনো, দাদা নাই, মন খারাপ।
মন খারাপ? হ্যাঁ
শোনো, দাদা নাই, ঠাম্মা পেয়েছে, দাদাকে পাইনি।
ও
হ্যাঁ, হাঁচি দেখে দাও তো।
এবার হাঁচো তো, এবার হাঁচো তো ছোড়া।
ওই রে,
কই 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 কই, দিকে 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 দিকে, ক্লি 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 ক্লি।
ওই রে, কই?
এবার দেখি দাও, দেখি দাও, হাঁচি দেখি দাও, এবার হাঁচি দেখি দাও তো, এবার হাঁচি দেখি দাও, এবার হাঁচি দেখি দাও
বৃষ্টির দিনে ঠাকুমার সাথে।
ঠাকুমার সাথে সবসময় থাকে, শুধু বৃষ্টির দিনে থাকে নাকি?
শোনা।
বৃষ্টির দিনে শুধু থাকে?
না, বৃষ্টির দিনে থাকে না, সব সময়তেই থাকে। ঠাকুমার সাথেই তো থাকবে, তাই না? ভালো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখেছো
দাদাকে নিয়ে এসো, দাদাকে দাদাকে
দাদু কোথায় আছে রে সোনু? দাদু কই?
বম্মার বাড়িতে
হ্যাঁ, বম্মার বাড়িতে।
বেদানাটুকু রস করে তো দিয়ে আসবে, আর কি করবে।
বৃষ্টির দিনে কি করছো অনু?
হ্যাঁ, তুমি আবার কি
বৃষ্টির দিনে বসে থাকা কাজ, তাই বসে আছি আর হাতে দেখতে পাচ্ছ ফল, বেদানা ছড়াচ্ছি।
কি হবে এটা?
বেদানার রস হবে।
ও, আর এটা রস করার দেশি জোগাড়, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
একদম পিঙ্ক কালারের। আর ছনু, ছনু কি করছো গো তুমি?
শোনো দেখছে,
দেখছো? ছনু,
দেখছে কি করে করছে।
দেখছো তুমি, দেখছো?
ছনু, ওলে বাবলে, ওলে বাবলে, দেখো আমাদের ছনুকে। হ্যাঁ, কি কি কি?
আপ
ওরে বাপরে, কি?
বকা দাও তো, বলে আপ, বকা দাও, বকা দাও।
হ্যাঁ, কি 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 বলছো? বলো বলো বলো। হ্যাঁ,
বলো বলো বলো, শোনো শোনো রে, কই শোনো, কই দেখি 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 দেখছে।
আলা।
ধরো গদা, গদা বাজাও তো, গদা
গদা ধরেছো তুমি?
যা, গদাটা ভালো করে ধরো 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 ধরো, গদা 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 বাজায়, গদা বাজায়, গদা বাজায় রে, গদা বাজায়, গদা বাজায়, উফ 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 উফ।
হ্যাঁ, এইমাত্রই বৃষ্টি শেষ হলো, আর বৃষ্টির পরে সদ্য ভেজা গাছ, তা থেকে গড়িয়ে গড়িয়ে বৃষ্টির ফোঁটা ঝরে পড়ছে।